প্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টার মধ্যে আবারও দেশের মধ্য অঞ্চল ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের উপর বেশ কিছু জেলায় ধেয়ে আসছে মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টি। তো আজও আগামীকাল এছাড়া পরবর্তী 7 দিনের মধ্যে কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কেমন থাকতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার আবহাওয়া, কোন কোন জেলাগুলোর উপর হতে পারে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি, তো সম্পূর্ণ বিস্তারিত আকারে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আজ দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে আবারও শুরু হলো বৃষ্টি। বিশেষ করে কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে, যার কথা আমরা ভোর সকালে আপনাদেরকে জানিয়েছিলাম। এই মুহূর্তে খুলনা, বরিশাল এবং রাজধানী ঢাকা বিভাগের পশ্চিম দিকের জেলাগুলোর উপর ফরিদপুর, শৈলকুপা, এখানে দেখুন মকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, টুঙ্গিপাড়া সকল এলাকায় ব্যাপক আকাশ মেঘলা অবস্থায় আছে। সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। এদিকে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর সাগরের দিকে বৃষ্টিপাত হচ্ছে আজও। চট্টগ্রাম বিভাগের উপকূলীয় বেশ কিছু অঞ্চল ধরে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত প্রবেশ করতে দেখা যাচ্ছে। তবে এখানে সাগরের উপর হালকা থেকে মাঝারি ধরনের কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার। চট্টগ্রাম, খাগড়াছড়ি, এদিকে দেখুন রাঙামাটি থেকে শুরু করে ফটিকছড়ি এই সকল এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার রয়েছে চট্টগ্রাম। তারপর এখানে লামা, আলীকদম, থানচি, চকরিয়া, এদিকে একেবারে টেকনাফ, উখিয়া, সেন্টমার্টিন, এখানে কক্সবাজার সহ এখানে প্রায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন। ভোর সকালে একেবারে কালবৈশাখী হতে কিন্তু দেখা গেছে। এই মুহূর্তে দেখুন খুলনা, বরিশাল বিভাগ সহ বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। আর এদিকে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা এবং এই এলাকায় দেখুন বারুইপুর, জিয়ানগর, মজিলপুর, গোসাবা অঞ্চল থেকে শুরু করে আশেপাশে বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা অবস্থায় আছে। এছাড়া বর্ধমান, শান্তিপুর সহ কাতুয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সকল জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার অবস্থায় আছে। রাজধানী ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর সকল জেলার কিন্তু আকাশ পরিষ্কার অবস্থায় আছে। সিলেট বিভাগের আকাশও আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার রয়েছে আপাতত। তো দেখুন আগামী 24 ঘন্টায় কোন কোন জেলা হতে পারে ঝড় বৃষ্টি। আমরা সরাসরি যাচ্ছি ক্লাউডস মোডে। এখানে দেখতে পাচ্ছি বিশেষ করে আগামীকাল 4 তারিখ নাগাদ আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার নাগাদ ঢাকা বিভাগ সহ ফরিদপুর এই এলাকায়, তারপর শিবালয়, নাগরপুর, ধামরাই সকল এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বালিয়াকান্দি, এখানে দেখুন শিবচর অঞ্চল, মকসুদপুর, হোমনা, রাজধানী ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, বাঁশটাইল, এছাড়া কাতিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা অঞ্চল, কেন্দুয়া, নেত্রকোনা, পেনারবাগ অঞ্চল, এখানে বানিয়াচং থেকে শুরু করে দেখুন এখানে কারিমপুর এই এলাকার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি সিলেট, চরকাই অঞ্চল, বড়লেখা, জকিগঞ্জ, জৈন্তাপুর অঞ্চল, চিরাপুঞ্জির উপর উত্তরবঙ্গে এখানে বিশ্বম্ভরপুর, এই সকল জেলায় ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। রাজধানী ঢাকা বিভাগ এবং বরিশাল বিভাগের কিছু কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া সাগরের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আবার নতুন করে 5 তারিখ নাগাদ আবারও দেখুন বৃহস্পতিবার এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান এবং সিলেট বিভাগের উপর এই সকল জেলায় চরকাই, জৈন্তিয়াপুর, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, ধর্মনগর, কামালগঞ্জ এই সকল এলাকায় কিন্তু প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পরবর্তী যে 5 তারিখ নাগাদ, এবং আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সিংড়া, বগুড়া, মহেদেবপুর, রাজশাহী, সিরাজগঞ্জ এই এলাকায় 5 তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং রংপুর বিভাগের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া এই যে 6 তারিখ নাগাদ শুক্রবার দিন দেশের বেশিরভাগ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। ভোর সকালে দেশের দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বেশিরভাগ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, এ হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাস এবং পরবর্তী 7 দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি বা কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আমরা একটু দেখিয়ে নিই। এখানে পরের 5 দিনের আবহাওয়ার রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত বেশি সক্রিয় থাকতে পারে সিলেট বিভাগের উপর। এখানে কিশোরগঞ্জ, লাখাই, মাদান, মৌলভীবাজার, সিলেট, তারপর বড়লেখা, জকিগঞ্জ, চরকাই, এখানে দেখুন বালাগঞ্জ, সকল এলাকায় প্রায় দেখুন 155 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হবিগঞ্জ, বানিয়াচং, তারপর ইটনা, কামালগঞ্জ, ধর্মনগর এই সকল জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া ঢাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ময়মনসিংহ, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনা বিভাগের দক্ষিণের কিছু কিছু অংশে, চট্টগ্রাম বিভাগের পাহাড়ের কিছু কিছু অংশে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। বাকি এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তো এ হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এই মুহূর্তে আমরা উইন্ড গাস্টিং মোডে চলে যাব। কেমন থাকতে পারে দমকা ঝোড়ো হাওয়া যদি আমরা একটু দেখি, চলে আসলাম অলরেডি। দেখুন 4 তারিখ নাগাদ আগামীকাল থেকে যদি দেখি দেশের বেশিরভাগ এলাকায় হাওয়ার দাপট স্বাভাবিক, তবে উপকূলীয় কিছু কিছু এলাকায় কিছুটা দমকা ঝোড়ো হাওয়া থাকবে। চট্টগ্রাম বিভাগের যে পাহাড়, এখানে বিশেষ করে সমুদ্র অঞ্চলের দিকে কিছুটা দমকা ঝোড়ো বাতাস থাকতে পারে। সেটা খুলনা, বরিশাল, ঢাকা, দেশের উত্তরাঞ্চল সহ বাতাসের গতিমাত্রা ঠিক স্বাভাবিক অবস্থায় থাকতে পারে। এবং এর পরের দিন যদি দেখি, দেখুন বাতাসের গতিমাত্রা স্বাভাবিক, আর বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, তেমন ভয়াবহ উত্তাল নেই। এবং পরবর্তী কয়েকদিন যদি আমরা একটু দেখি বঙ্গোপসাগরের পরিস্থিতি স্বাভাবিক আকারে দেখা যাচ্ছে, তেমন উত্তাল পরিবেশ দেখা যাচ্ছে না। নতুন করে যদি পরিবর্তন দেখা যায় অবশ্যই জানাবো। তবে মূলত জুন মাসের মাঝামাঝি আবারও বঙ্গোপসাগরের আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে পারে, আবারও ঝড়ো হাওয়া কিন্তু শুরু হতে পারে। আর নিম্নচাপ তৈরির আভাস দেখা দিলে আমরা জানাবো, সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।